নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আজকে আমরা আসছি, আজকে নতুন পদ্ধতিতে মাছ ধরবো। আজকে আমরা খেওলা জাল দিয়ে মাছ ধরবো। বিআইকে নিয়ে আসছি। এই যে নদী, এটাই হলো ইউপিতে। তো এখানে আমরা ছিপ দিয়ে মাছ ধরবো না, আজকে খেওলা জাল দিয়ে মাছ ধরবো। আপনাদের দেখাবো খেওলা জাল কি করে খাওয়াতে হয় আর কি কি মাছ ধরি আমরা সেটাও দেখাবো। সঙ্গে থাকুন বন্ধুরা। এখন বাজে 4:30। তো আমরা এখন দেখে তারপরে জাল খুলবো। এখন দেখি আমরা এখানে, এই যে দেখুন এখানে আমরা মাছ ধরবো। এই যে দেখুন বন্ধুরা নৌকা, এই নৌকা দিয়ে জাল পাতা শুরু হয়েছে। এই যে জাল পাতছে, এই জালে মাছ উঠবে, সব রকম মাছ, পুঁটি মাছ, বাটা মাছ, সব রকম মাছ। রেডি, যতটা পারো একদম
রেডি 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 আছি তো।
চলে আসো, মারো। এই ঝাঁকটা পড়লো না, পুরা ঝাঁকটা পড়লো না। এই দেখো সাইড দিয়ে চলে গেল।
কি করো? সাইড দিয়ে ফেলে।
ইস, নিচা করে টানো, যে ঝাঁকটা ছিল ঝাঁকটা আসলো না। আস্তে করে ভাই, আস্তে। ওই যে বেরোই যাচ্ছে মনে হয়, বেরোই যাচ্ছে ভাই।
আরে স্যার,
যদি একটুখানি ঠাইসা ধরা যেত। ইস, মায়া লাগে
মায়া লাগে, আমার মায়াটা লাগে না।
তোমার তো মাছ, এত মাছ আমার দেখে তো জ্বর এসে যাচ্ছে। ইস বাবা বাবা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এক খ্যার মাছ। এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম। এই যে দেখুন মাছ কাকে বলে, কি বলবো, অবাক কীর্তি।
না খোটো এবার।
আমি খুঁড়ছি, ঢালো সব ঝাড়ো। দুইটা।
ও থাকা, কিচ্ছু হবে না, তুমি ঝাড়ো, কিচ্ছু হবে না, ফটাফট ঝাড়ো, নাইলে আর এক ঘাই।
ঝাড়ু। আরে তুমি
এই যে দেখুন বন্ধুরা, এইখানে একটা খেওয়ার মাছ, এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটাই খেওয়া মেরেছে। এই যে দেখুন পুঁটি, পুঁটি মাছের সাইজ দেখুন আপনারা। এখানে মিনিমাম হাফ কেজির উপরে মাছ হবে বন্ধুরা, হাফ কেজি এক খায়। এই যে দেখুন, তো আমরা আরও মারার চেষ্টা করব। এই যে দেখুন দাঁড়িয়ে আছে এখানে, মাছ যখন আসে আমরা দেখে দেখে মারছি মাছ। সঙ্গে থাকুন, আরও দেখানোর চেষ্টা করব আপনাদের।
লাইন তো পড়েছে, লাইন পড়েছে খুব তাড়াতাড়ি।
জালটা রেডি করো।
জাল আমার রেডি হয়ে গেছে, এখন দেখো কোন সময় পানি।
চলে গেছে না, তাও আসছে কয়েকটা, তাছাড়া উপায় নেই না। জালিয়া দূর হ্যাঁ বহুত, জালটা ফাইসে গেছিল না, তাও 15-16। অন্ধকার হয়ে গেছে,
তোমাকে
হয়ে গেছে। এখন আমাদের যাওয়ার পালা। হ্যাঁ, দুই চারটা যা ওঠে এটাই ভালো। দুই চারটা কি, তাও 15টা উঠে গেছে। মাছের সাইজ,
হ্যাঁ রে
আমি তো দেখলাম যে মাছই নেই, তুমি কি করে দেখলা?
দেখো আছে কিনা।
হ্যাঁ তো আছে তো
একটাই চেনে।
না। এই দেখুন বন্ধুরা, এই যে পুঁটি মাছ যেগুলো আমরা মেরে নিয়ে আসলাম, 1 কেজির উপরে হবে, 1-1.5 কেজির উপরে হবে।
হ্যালো।
দেখতে পাচ্ছেন কি চওড়া চওড়া পুঁটি মাছ, জাল দিয়ে ধরে নিয়ে আসছি। এই দেখুন।